দুদিনের একটা ছোট্ট ছুটিতে বেড়াতে যাওয়ার জন্য নতুন কোনো সুন্দর জায়গার সন্ধান করছো? চিন্তার কোনো কারণ নেই। আজ আমি তোমাদেরকে এক রাত দুদিনের একটা ট্যুর প্ল্যান দেব। মাত্র এক রাত দুদিনেই আমরা দেখে নেব এক সুবিশাল বন্যপ্রাণী অভয়ারণ্য, পাহাড়, নদী, দিগন্ত বিস্তৃত সমুদ্র, পাহাড়ে ঘেরা লেক, অত্যন্ত সুন্দর এক নবনির্মিত জগন্নাথ মন্দির সহ আরও অনেক কিছু। তোমার হাতে ওই দুদিনের মতো ছুটি থাকলেই কিন্তু তুমি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে পারো। কলকাতা থেকে এখানে আসতে খুব একটা বেশি সময় লাগবে না, মোটামুটি ওই 2 ঘন্টা 44 মিনিটের মধ্যেই এখানে চলে আসা যায়। এর সঙ্গে থাকছে জঙ্গল সাফারি, বোটে করে ম্যানগ্রোভের খাঁড়ি ঘোরা এবং অচেনা এক দ্বীপের উদ্দেশ্যে পাড়ি জমানো, যেখানে গেলে তুমি প্রচুর পাখি দেখতে পাবে। তোমরা যারা প্রকৃতিপ্রেমী রয়েছো, প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চাও, তাদের জন্য এই জায়গাটা একদম আদর্শ। প্রথমেই বলে রাখি, এখানে থাকার জন্য তুমি কিন্তু কোনো লাক্সারি হোটেল পাবে না। তোমাকে থাকতে হবে প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সুন্দর সাজানো গোছানো ক্যাম্পে। পুরো ক্যাম্পটি রয়েছে একটা বিশাল কাজু বাগানের মধ্যে। তবে ক্যাম্পের যে কটেজ রুমগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এসির ফেসিলিটি রয়েছে। এবার নিশ্চয়ই তোমার মনে প্রশ্ন জাগছে যে এই ট্রিপটা করতে কত কেমন কি খরচ হতে পারে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে, সাইট সিং এর গাড়ি আমরা কোথা থেকে বুক করব, গাড়ির কত কেমন কি খরচ হতে পারে, জঙ্গল সাফারির পারমিশন কিভাবে দেয়া হয়, আমরা যে বোট রাইডটা করব তার জন্য কি আমাদের এক্সট্রা কোনো খরচ হবে, এই সমস্ত কিছুর ডিটেলস রইল আজকের এই ভিডিওতে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দারুণ একটা সুন্দর জায়গায়। আজকের ভিডিওতে তোমাদের এক রাত দুদিনের একটা ট্যুর প্ল্যান দেব। তাহলে চলো কথা না বাড়িয়ে একদম প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
বাজছে এখন সকাল 6টার মতো। আমি এসে উপস্থিত হয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে হাওড়াপুরি বন্দে ভারতে করে আজকে যাত্রা করব হাওড়া থেকে বালাসর। এই ট্রেনটা হাওড়া থেকে ছাড়ার সময় হচ্ছে সকাল 6টা বেজে 10 মিনিটে, আর বালাসরে ঢোকার সময় হচ্ছে 8টা বেজে 54 মিনিটে, মানে ওই 2 ঘন্টা 44 মিনিটের মধ্যেই আমরা বালাসর পৌঁছে যাচ্ছি। তবে আজ হাওড়াপুরি বন্দে ভারত তার নির্ধারিত সময় থেকে 10 মিনিট লেটে হাওড়া স্টেশন থেকে যাত্রা শুরু করেছে। আমরা আজ কভার করব টোটাল 234 কিলোমিটার পথ। আজকের টিকিট আমি তৎকালে কেটেছি। হাওড়া থেকে বালাসর পর্যন্ত টিকিটের দাম পড়ছে 992 টাকা। এর মধ্যে সকালের চা বিস্কুট এবং ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে। আমাদের ব্রেকফাস্টে দেয়া হয়েছে bread butter, jam, cake, vegetable chop, French fry এবং বয়েলড ভেজিটেবলস। তোমরা চাইলে জনশতাব্দী, ফলকনুমা বা শতাব্দী এক্সপ্রেসে করেও হাওড়া থেকে বালাসর পর্যন্ত আসতে পারো। বন্দে ভারতে আসার একটাই উদ্দেশ্য, বন্দে ভারতে এলে আমরা অনেক সকাল সকাল বালাসরে পৌঁছে যেতে পারছি। মাত্র 2 ঘন্টা 44 মিনিটের মধ্যেই আমরা বালাসর পৌঁছে গেলাম।
गाड़ी संख्या 68049 खड़गपुर भद्रक मेमू पैसेंजर।
বালাসর স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মের বাইরে এলেই তোমরা গাড়ি এবং অটোর একটা বিশাল বড় স্ট্যান্ড দেখতে পাবে। সেখান থেকে গাড়ি বুকিং তোমরা করতেই পারো। আজ যেহেতু আমি একটা প্যাকেজ ট্যুরে এসেছি, আজকে গাড়ি বুকিংয়ের কোনো ঝামেলাই আমাকে পোহাতে হয়নি। আমাদের গাড়ি বালাসর স্টেশনের বাইরে এসে দাঁড়িয়েছিল, সেই গাড়িতে করেই আমরা এখন রওনা দিয়ে দিলাম রিশিয়া ড্যাম দেখার উদ্দেশ্যে। বালাসর স্টেশন থেকে রিশিয়া ড্যামের দূরত্ব মোটামুটি ওই 45.7 কিলোমিটারের মতো। আমাদের সময় লাগবে যেতে 1 ঘন্টা 14 মিনিটের কাছাকাছি। আর আমাদের যাত্রাপথটা দেখো ছবির মতো সুন্দর। গন্তব্যে পৌঁছানোর আগেই তুমি বারবার বাধ্য হবে গাড়ি থামানোর জন্য। এখন আমরা প্রবেশ করে গেছি kuldiha বন্যপ্রাণী অভয়ারণ্যের ভেতরে। kuldiha ফরেস্টের মধ্যেই রয়েছে রিশিয়া ড্যাম। এই রিশিয়া ড্যাম হলো একটি অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।
জায়গাটি অসাধারণ সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা বিশাল বড় একটা ড্যাম। পাহাড়ের প্রতিবিম্ব ড্যামের জলে পড়ছে, অসাধারণ সুন্দর লাগছে। তোমরা ভিডিও দেখে কতটা বুঝতে পারছো বলতে পারবো না, সামনে থেকে ভিউটা কিন্তু দারুণ। আর তার সঙ্গে নানান রকম পাখির ডাক কানে ভেসে আসছে। এরপর আমরা রওনা দিলাম জঙ্গল সাফারি করার উদ্দেশ্যে। উড়িষ্যার একটি ফেমাস ফরেস্ট হলো kuldiha. এক সময় এটি সিমলিপালের একটা পার্ট ছিল। 1984 সালের 4 জানুয়ারি কুলডিহাকে আনুষ্ঠানিকভাবে একটি অভয়ারণ্য ঘোষণা করা হয়। গেটে ঢোকার মুখে ফরেস্টের একটা অফিস রয়েছে, এখান থেকেই পারমিশন করাতে হয়। এখানে সাফারি করার জন্য গাইড নেওয়া বাধ্যতামূলক নয়, তবে সঙ্গে অবশ্যই একটা ফটো আইডি প্রুফ রাখবে। যতদূর শুনলাম জঙ্গল সাফারির পারমিশন অফলাইনেই দেওয়া হয়। সাফারির সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4টে থেকে 4:30 পর্যন্ত। প্রসঙ্গত বলে রাখি, এই পারমিশন টারমিশনের কোনো ঝামেলাই আমাদের পোহাতে হয়নি। যেহেতু আমরা একটা প্যাকেজ ট্যুরে এসেছি, ট্যুর অপারেটরই সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। উড়িষ্যার এই অভয়ারণ্যটি প্রায় 272 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কিছুটা আসার পরেই দেখতে পেলাম একজোড়া জায়ান্ট স্কুইরাল, ওরা নিজেদের মতো করে খেলা করছে। এরপর আমাদের গাড়ি প্রবেশ করলো জঙ্গলের আরো গভীরে। এই kuldiha অভয়ারণ্যটি বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। কিছুটা দূর আসার পরে আমরা দেখতে পেলাম একটা বিশাল সাইজের ভারতীয় বাইসন বা গৌড়কে। এছাড়া এই জঙ্গল হাতি, ভাল্লুক, চিতাবাঘ, ভারতীয় সাম্বার হরিণ, নীলগাই, দৈত্যাকার কাঠবেড়ালি, বাঘ সহ বিভিন্ন বন্য প্রাণীর আবাসস্থল। আমরা দেখলাম বাইসনটি এপারের জঙ্গল পেরিয়ে পাশের জঙ্গলটায় নেমে যাচ্ছে। জঙ্গলে ঘুরতে এসে বন্যপ্রাণী দেখতে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমাদের গাড়ি আরও কিছুটা এগোতেই আমরা দেখতে পেলাম এক ঝাঁক হরিণ। তবে গাড়ি সামান্য এগোতেই ওরা বনের মধ্যে দৌড়ে পালালো। এইটুকু বলতে পারি, তুমি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকো, এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য তোমাকে প্রতিটা মুহূর্তে মুগ্ধ করবে।
বাড়ির কাছে জঙ্গল বলতে আমাদের মাথায় প্রথম আসে সুন্দরবনের কথা, কিন্তু সুন্দরবন তো অনেকবারই ঘোরা হলো। জঙ্গলকে প্রাণ ভরে উপভোগ করতে উড়িষ্যার এই kuldiha জঙ্গল থেকে একবার ঘুরে যাও, ভীষণ ভালো লাগবে। ভিড়ভাট্টা একেবারেই নেই, যার ফলে বন্য প্রাণী দেখার সম্ভাবনা থাকে অনেক বেশি, আর সারাটাক্ষণ নানান রকম পাখির ডাক কানে আসবে। ওই 10 মিনিটের মতো পথ এগিয়ে এসে দেখলাম একটা মাঠে ওখানকার আদিবাসী সম্প্রদায়ের কিছু একটা উৎসব চলছে। ওনাদের কি উৎসব চলছে এটা বুঝতে না পারলেও দেখতে খুব সুন্দর লাগছে। এরপর আমরা রওনা দিয়ে দিলাম উড়িষ্যার এক শান্ত, নিরিবিলি, কোলাহলমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলেছি এই ট্রিপে আমরা থাকবো প্রকৃতির কোলে গড়ে ওঠা একটা সুন্দর সাজানো গোছানো ক্যাম্পে। ক্যাম্পটি তো প্রথম দর্শনেই আমার ভীষণ ভালো লাগলো। যেদিকে তাকাচ্ছি এইরকম ভর্তি কাজু গাছ চোখে পড়ছে। এই ক্যাম্পটির নাম হলো Sea Safari Beach Camp.
আমাদের প্যাকেজের মধ্যে তো আজকের লাঞ্চটা রয়েছে, তো লাঞ্চের মেনুতে কি কি রয়েছে এবার চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। রয়েছে সাদা ভাত, ডাল, আলু পটলের তরকারি, ডিম কষা, আলু ভাজা, দই বেগুন, চিংড়ি মাছের মালাইকারি, রয়েছে চাটনি, দই এবং পাঁপড়। আসলে মেনুতে এত কিছু রয়েছে যে আমি নিজেই ভুলে যাচ্ছি তোমাদের দেখাতে। আর রয়েছে ভোলা মাছের একটা ভাজা মতো রয়েছে, আর রয়েছে স্যালাড। আমরা অনেকেই থাকি ভেজ খাই, তাদের জন্য এই সব কিছুর মাঝে পনির এবং মাশরুম থাকবে, মাছ এবং ডিমটা বাদ থাকবে। এই ক্যাম্পের যিনি ওনার রয়েছেন তিনি আমাকে বললেন যে এখানকার স্পেশাল কাঁকড়া ঝালটা তুমি ট্রাই করো। তাই 180 টাকা দিয়ে আমি একটা কাঁকড়ার ঝাল নিয়েছি, ট্রাই করে বলবো কেমন।
যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি খাবার দাবারের টেস্ট কেমন। তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে চলে এলাম ঘন ঝাউয়ের জঙ্গলে। এই গা ছমছমে ঘন ঝাউয়ের জঙ্গল পেরোলেই সামনেই রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র। আমি যেভাবে তোমাদের ট্যুরটা প্ল্যান করে দিচ্ছি, এইভাবে যদি তোমরা তোমাদের ট্যুর প্ল্যানটা সাজাও, তাহলে সকালবেলা যেমন তোমরা জঙ্গল পাহাড় দেখতে পাচ্ছ, তেমন এই সময় সমুদ্রের পাড়ে বসে দারুণ একটা সূর্যাস্ত উপভোগ করতে পারবে। এই ভিউটা দেখে তোমরা কি ভাবছো? না না, এটাকে বিদেশ বলে ভুল করো না। এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার বাগদা বিচে। উড়িষ্যার এই নির্জন পরিষ্কার পরিচ্ছন্ন বিচে যেমন সুন্দর সূর্যাস্ত দেখতে পাওয়া যায়, ঠিক তেমন সুন্দর সূর্যোদয়ও দেখতে পাওয়া যায়। বেড়াতে যাওয়া মানেই কি সবসময় দূরে কোথাও যেতে হবে? এক রাত দুদিনের এই সমস্ত ছোট ছোট উইকেন্ড ট্রিপগুলোও আমাদের মন অনেকটাই ভালো করে দেয়। এরপর বিচ থেকে ক্যাম্পে ফিরে দেখি রঙিন আলোর ছটায় ক্যাম্পটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। চারপাশের পরিবেশটা খুবই মায়াবী লাগছে। এরপর আমরা ক্যাম্পে বসে রেস্ট করছিলাম। কিছুক্ষণ পরেই চলে এলো অটো। এই অটোই আমাদের নিয়ে এলো উড়িষ্যার বালাসর জেলায় নবনির্মিত জগন্নাথ মন্দির দেখাতে। আমাদের ক্যাম্প থেকে জগন্নাথ মন্দির পর্যন্ত আসতে অটোতে সময় লাগলো ওই 12 থেকে 15 মিনিটের মতো। চলো আমি প্রভুকে দর্শন করি এবং তোমাদেরকেও দর্শন করাই।
মূল মন্দিরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মা পূজিত হন। এছাড়া মন্দির চত্বরে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে। মূল মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা। মন্দিরের অসাধারণ কারুকার্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। আর কিছুক্ষণ পরেই প্রভুর সন্ধ্যা আরতি শুরু হবে। আমরা বসে সন্ধ্যা আরতি দেখব, তারপর অটো আমাদের ক্যাম্পে ছেড়ে দেবে। এরপর ক্যাম্পে ফেরার সঙ্গে সঙ্গেই আমাদেরকে দিয়ে দেয়া হলো চা এবং ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে সাধারণত ভেজ পকোড়াই দেয়া হয়, তবে তোমরা চাইলে dry chilli chicken, chicken tandoori, barbecue chicken, chicken pakora, fish barbecue এই সব কিছু অর্ডার করতে পারো। এনাদের খাবার দাবারের টেস্ট কিন্তু সত্যি ভীষণ ভালো। আজকের ডিনারটাও কিন্তু প্যাকেজে ইনক্লুডিং রয়েছে। যাই হোক, এবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন যাচ্ছি দিনের আলোতে একটু সি বিচটা ঘুরে দেখবো বলে। চারপাশটা এত শান্ত, এত ভালো লাগছে। আমাদের ক্যাম্প থেকে সি বিচ পর্যন্ত যেতে খুব জোর হলে পায়ে হেঁটে সময় লাগবে ওই 2 মিনিটের মতো।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি একটা সি বিচ, সারা বিচ জুড়ে এই রকম ঝিনুক আর ছোট ছোট শঙ্খ পড়ে রয়েছে। সত্যি কথা বলতে দীঘা পুরীতে গেলেও এখন এই রকম দেখতে পাওয়া যায় না। এরপর আমরা রওনা দিলাম বুড়িবালাম নদীতে নৌকা বিহার করব বলে। বোট রাইডের জায়গাটা আমাদের ক্যাম্প থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। এরপর শুরু হলো বুড়িবালাম নদীতে আমাদের বোট রাইড। এই বুড়িবালাম নদীর তীরেই 1915 সালে বাঘা যতীনের সাথে ইংরেজদের খুব বড় একটা যুদ্ধ হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীনের এই লড়াইটি বালেশ্বর সংগ্রাম বা বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে বাঘা যতীন সহ তার বেশ কয়েকজন সঙ্গীর মৃত্যু হয়, যা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে পরিচিত। আমাদের দেশ ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে সমস্ত মহান বিপ্লবীরা নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন তাদের চরণে শতকোটি প্রণাম এবং শ্রদ্ধা জানাই। ভারতের মতো এত সুন্দর এবং বৈচিত্র্যময় একটা দেশে জন্মগ্রহণ করতে পেরে আমি সত্যিই গর্বিত। এরপর ক্যাম্পে ফিরে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে রুটি, লুচি, মুড়ি তিন ধরনেরই অপশান থাকে। চলো সি সাফারি বিচ ক্যাম্পটা এবার তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এনাদের ক্যাম্পে 4 ধরনের থাকার ব্যবস্থা রয়েছে: AC cottage, non AC cottage, premium cottage এবং টেন্ট। এই মুহূর্তে তোমরা যে রুমটা দেখছো এটা হলো ওনাদের একটা এসি কটেজ রুম। রুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমে বেসিক প্রয়োজনীয় সবকিছুই দেয়া আছে। রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা তো তোমাদের দেখিয়েই দিলাম। রুম থেকে বেরোলেই সামনেই রয়েছে এইরকম বিশাল কাজু বাগান। দেখো গাছ ভরে কাজু হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে। তোমরা সকলেই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি, এই কাজু কিন্তু ভুলেও মুখে দেবে না। চলো
এবার এনাদের একটা প্রিমিয়াম কটেজ রুম তোমাদেরকে দেখাই। আমি তো এক রাত দুদিনের একটা প্যাকেজ ট্যুর করছি, এতে আমার মাথাপিছু খরচ লাগছে 4500 টাকা। এর মধ্যে গাড়ি, এতগুলো জায়গায় ঘোরা, জঙ্গল সাফারি, বোট রাইড, চার বেলার খাওয়া দাওয়া এবং এসি কটেজে থাকা, এই সব কিছু ইনক্লুডিং রয়েছে। প্রসঙ্গত বলে রাখি, আজকেও গাড়ি কিন্তু ক্যাম্প থেকে বালাসর স্টেশন পর্যন্ত আমাদের ছেড়ে দেবে। তোমাকে শুধু একটা টিকিট কেটে বালাসর স্টেশন অবধি পৌঁছে যেতে হবে, তারপর সব দায়িত্ব ওনাদের। আর একটা কথা তোমাদের বলি, আমাদের প্যাকেজের মধ্যে বিচে এটিভি রাইডটাও ছিল, যেটা কিন্তু আমি করিনি, তোমরা চাইলে করতেই পারো। এনাদের ক্যাম্পে টেন্টে থাকারও ফেসিলিটি রয়েছে। টেন্টগুলো দেখো একদম কাজু বাগানের মধ্যে। তবে তোমরা যদি আমার মতো প্যাকেজ ট্যুরে আসো, তোমাদের থাকার ব্যবস্থা থাকবে এসি কটেজে। এনাদের টেন্টগুলো কেমন চলো এবার তোমাদের সেটা দেখিয়ে দিই। তোমরা যদি এই প্যাকেজ ট্যুরটা না করে অনলি বাগদা বিচে ঘুরতে যেতে চাও এবং Sea Safari Beach ক্যাম্পে থাকো, তাহলে চার বেলা থাকা খাওয়া নিয়ে এসি কটেজে পার পার্সন খরচ হবে 2200 টাকা, নন এসি কটেজে পার পার্সন 1800 টাকা, প্রিমিয়াম কটেজে পার পার্সন 2500 টাকা। টেন্টে থাকতে মাথা পিছু লাগবে 1300 টাকা করে। চার বেলা যে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এটা কিন্তু সবার জন্য সেম থাকবে। এক রাত দুদিনের এই ছোট্ট উইকেন্ড ট্রিপটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।